পোলো না?
জি,
আচ্ছা,
এটা আছে আপনার দুইশো পিসের মতো আছে, সলিড, অনেক সুন্দর ফ্যাব্রিক্স দেখেন।
একবারে সলিড সলিড না? কত পিস আছে ভাই?
এটা হচ্ছে দুইশো পিসের মতো, এই যে সেম একটা লেভেলের মাল।
দুইশো পিসের মতো না? এক লেভেলের মাল না? কালার আছে কটা?
জি জি, কালার আছে, কালার আছে তিন চারটা কালার আছে, ব্ল্যাক আছে, নেভি আছে, এই যে আপনার ইয়া পেস্ট কালার আছে।
চারটা কালার হবে। হুম, ফ্রেশ কালার আছে।
জি জি, এটা একশো দশ টাকা।
কত করে এগুলো? একশো দশ টাকা না?
জি জি।
আচ্ছা, তারপরে এগুলো
তারপরে এটা হচ্ছে আপনার গার্লসের ফ্রক, এই যে কালার দেখান।
গার্লসের প্রোডাক্ট না? হুম, কয়েকটা কালার দেখান তো।
এটা আপনার পাঁচ বছর থেকে ষোলো বছর পর্যন্ত আছে।
পাঁচ বছর থেকে ষোলো বছর পর্যন্ত।
হ্যাঁ, পাঁচ বছর থেকে ষোলো বছর, অরিজিনাল এইচ এন এম এর মাল।
এইচ এন এম এর মাল অরিজিনাল।
জি জি জি, এই যে এগুলার বিন কালার আছে, আর
হ্যাঁ জি। হুম, কালার আছে অনেকগুলো,
অনেক সুন্দর কালার। এগুলো অরিজিনাল মাল। আপনার অনেকে আছে বলবে যে কপি মাল, কপি মাল না, এগুলো অরিজিনাল এক্সপোর্টের মাল।
একবারে অরিজিনাল এক্সপোর্টের মাল নাকি?
হ্যাঁ জি, এর বিন কালার আছে বিশ পঁচিশটার উপরে আছে।
আচ্ছা আচ্ছা, বিশ পঁচিশটার উপরে কালার আছে নাকি?
জি জি জি, এই যে এরকম সব এইচ এন এম এর মাল।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলা একশো বিশ টাকা বেচি, একশো দশ টাকা দর, একশো পাঁচ টাকা ধরা যাব।
একশো পাঁচ টাকা করে দেবেন।
জি জি, এটা মাল আছে তিনশো সাড়ে তিনশো পিস।
আচ্ছা জি
হ্যাঁ, এদিকে আছে লিভাইসের প্যান্ট, এটা হলো নন স্টিচ।
জি। হুম হুম, নন স্টিচ না?
এর এর আগে ভিডিও দেওয়া ছিল একশো পঞ্চাশ টাকা করে, এবার যদি না ষাট টাকা দেওয়া ছিল, এখন যদি কেউ একশো দুইশো তিনশো পিস মাল নেয়, মাল আছে এক হাজার পিসের মতো, একশো পঞ্চাশ টাকা একবার ফিস, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, একশো পঞ্চাশ। হ্যাঁ, নন স্টিচ,
এটা আঠাশ, হ্যাঁ নন স্টিচ, আঠাশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত কোমর আছে।
আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর আছে,
হ্যাঁ জি জি, এটা মিনিমাম নিতে হবে একশো পিস।
একশো পিস।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
আচ্ছা ভাই,
ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভালো আছি ভাই। ভাই মাশাল্লাহ, বরাবরের মতো একবারে ভরপুর কিন্তু কালেকশন থাকে। আউয়াল ভাই মানে কিন্তু কালেকশন সেরা সেরা কালেকশন নাকি? কোয়ান্টিটিও ভালো, হিউজ কোয়ান্টিটি আছে।
আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, তো অবশ্যই দেখেন এখানে কিন্তু দুইটা স্পাইস কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে দেখেন, পাশাপাশি আরো একটা কিন্তু স্পাইস আছে, মানে লং একটা স্পেস নিয়ে কিন্তু ভাই কিন্তু ব্যবসাটা করছে। অবশ্যই কিন্তু আপনারা যে কোনো প্রান্ত থেকে, গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে কিন্তু সরাসরি এসে আপনারা এখান থেকে কিন্তু ভালো পরিমাণের কালেকশন নিতে পারবেন। একবারে প্রাইসটা রিজনেবল, কোয়ান্টিটি ভালো কোয়ান্টিটি আছে। তা ভাই আউয়াল ভাই, প্রথম কি দেখাবেন ভাই?
জি ভাই, কোনটা দেখেন?
আচ্ছা জি, আর অ্যাড্রেসটা একটু বলে দেন, সরাসরি আসবে যারা
প্যান্ট দিয়ে দেখাই। আমাদের অ্যাড্রেস হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি।
বগাবাড়ি
এখানে আপনার আবদুল্লাপুর থেকে আসলে পরে আশুলিয়া রোডের হচ্ছে বাইপাইল পাওয়ার আগে।
বাগলবার আগে ইউনিকের সামনে নাম নামলেই হবে
জি, বগাবাড়ি ইউনিকের, ইউনিক না, ইউনিকের পরের স্ট্যান্ডই হচ্ছে বাইপাইল বগাবাড়ি।
বগাবাড়ি।
জি জি, একবারে মেন।
গাইস, আপনারা যে কোনো প্রান্ত থেকে, ঢাকা থেকে আসেন বা যে কোনো জেলা থেকে আসেন, সরাসরি কিন্তু আপনারা বাইপাইল চলে আসবেন বা সৃষ্টি বাইপাইল আসার আসার পরে আপনারা আসবেন সৃষ্টি কলেজের কাছে। সৃষ্টি কলেজের কাছে আসলেই দেখবেন কিন্তু আপনারা এরকম একটা রোড দেখবেন, এই যে মেন রোডটা দেখছেন, আপনারা কিন্তু সরাসরি এই রোডের এখানে চলে আসবেন।
জি জি,
এই যে এখানে আসার পরে দেখবেন এই যে গুল্লি দিয়ে একটা রোড গেছে, এই রোড দিয়ে কিন্তু সরাসরি আসলে আপনারা পাই যাবেন।
আসসালামু আলাইকুম।
এই যে দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, এখান থেকে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
জি ভাই,
হুম,
এই কালারটার ভিতরে এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা। এর আগে দিয়েছিলাম তিনশো আশি টাকা করে মাল বেচছি, এখন এখন তিনশো পঞ্চাশ টাকা মাল আছে।
দেখছিলেন এখন তিনশো পঞ্চাশ নাকি?
আপনার কালার দেখে দেন, যারা লেভেলের আছে যেগুলো নিট ডেনিমের, হ্যাঁ দুই তিনটা কালার যারা, আর হচ্ছে আপনার গ্যাপের মাল যেগুলা।
অনেকগুলো কালার আছে, এই যে দেখেন দুই তিনটা কালার আছে না গ্যাপের মাল। হ্যাঁ, এই যে দেখেন
জি জি, এগুলা নিট ডেনিমের মাল, এগুলা আপনার শোরুমে একটা উঠালে মিনিমাম মনে করেন সাতশো আটশো টাকা দাম আছে।
বেচা যাবে।
এই যে অরিজিনাল, হ্যাঁ আমি দিছি তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র নুরুল ভাইয়ের ইয়া ভিডিও দেখে যে আসবে তার জন্য।
আপনি কত টাকা করে দেবেন ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা না? ভিডিও দেখে যারা আসবে তার জন্য না?
জি, এমনি এমনি গোডাউনে বেচি তিনশো আশি টাকা করে।
আচ্ছা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, আশি টাকা করে, কিন্তু ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য হলো তিনশো পঞ্চাশ টাকা করে।
জি জি, তিনশো আশি টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। এটা ভাই কিপার,
তারপর কি ভাই?
এটা কিপার, এটা হ্যাঁ এগুলা এক কার্টুনে আছে, অনেক ফ্যান্সি মাল এগুলা।
কি পান না? হুম, একবারে ফ্যান্সি কালেকশন, মনে হয় চার পাঁচটা কালার আছে নাকি?
জি জি জি, চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ, একটু দেখাই দেন তো একটা ভাই কিপারগুলো।
এই যে
সুন্দর সুন্দর কিপার।
এগুলো সব অল ওভার প্রিন্টের মাল।
হ্যাঁ, কত করে দেবেন ভাই?
এটা নিলে পরে পঁয়ত্রিশ টাকা পড়বে।
পঁয়ত্রিশ টাকা না?
জি জি,
কত বছর থেকে কত বছর?
এটা আপনার ছয় মাস থেকে দেখা যাচ্ছে আপনার এক বছর দুই বছর পড়তে পারবে।
এক বছর ইউজ করতে পারবে।
জি জি, এগুলো অনেক ফ্যান্সি ফ্যান্সি ইয়া দেখেন।
হুম, একবারে ফ্যান্সি কালেকশন, একবারে ফ্যান্সি।
জি জি, এই যে এরকম টাই স্টাইল আছে যেরকম।
হুম, তাই না?
জি জি, এটা পঁয়ত্রিশ টাকা।
সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আর এই যে আর এ পাশে গাদি দেওয়া আছে, এটা আপনার পঁচিশ টাকা।
এটা হলো পঁচিশ টাকা, এটা পঁচিশ টাকা, আর এটা হলো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে?
জি জি জি, পঁয়ত্রিশ টাকা। এটা এক কার্টুন মাল আছে।
এক কার্টনে আছে।
এরপরে আছে এটা বয়েজ, বয়েজের এবং গার্লসের মাল।
বয়েজ এবং গার্লস। হ্যাঁ, হুম,
জি, যেরকম প্রিন্ট সবগুলা এরকম কার্টুন প্রিন্ট, যেরকম দেখান, এগুলো হলো গার্লসের।
গার্লসের
এটা আপনার দুই বছর থেকে আট নয় দশ বছর পর্যন্ত আছে। এটা কালার আছে অনেক, এই যেরকম এগুলা চিকুঞ্চের মাল আছে, যেরকম সিকোয়েন্স করা, এগুলা অরিজিনাল সিকোয়েন্স করা এক্সপোর্টের যেটা।
পর্যন্ত আছে। হুম, এক্সপোর্টের।
জি জি, কালার আছে।
হুম, এই কটা কালার আছে মাল কি এই কটাই আছে না?
এটা মাল আছে দুই তিনশো পিস মাল আছে, সে ছিল সেল হয়ে গেছে।
দুই তিনশো পিস আছে।
এটা মাল ছিল পনেরোশো পিস।
হুম, কত করে দেবেন এগুলো?
এটা দিচ্ছি, এটা পঞ্চান্ন টাকা বেচছি, এখন নিলে পরে একবার ফিস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি জি জি,
ফিক্স পঞ্চাশ টাকা। হুম,
এটা হলি বয়েজের পোলো, বয়েজ পোলো টি শার্ট, এই যে এগুলা টি শার্ট আছে, এগুলা যদি অ্যাভারেজে কেউ নেয় আপনার মিনিমাম একশো দুইশো যারা নিব এদের জন্য পঁয়ত্রিশ টাকা।
বাজার পোলো। হ্যাঁ, হুম, একশো দুইশো যারা নেবে পঁয়ত্রিশ টাকা করে না?
হ্যাঁ, আর যদি বেশা বেশি নেয় মনে করেন দেশে এক দুই হাজার মাল নিবে, এখানে দুই তিন হাজারের উপরে আছে মাল, যেরকম প্রিন্টের আছে আপনার
হ্যাঁ, তাহলে যদি দেখা যায় এক হাজার টাকা, এক হাজার পিস নিলে
এক দুই হাজার পিস মাল নিলে পরে বত্রিশ টাকা ধরবো যান।
বত্রিশ টাকা করে লাগিয়ে দেবেন নাকি?
জি, বত্রিশ টাকা।
আচ্ছা, হুম,
এই যে কালার দেখাই দেন, অনেক কালার আছে।
কালার আছে অনেকগুলো নাকি?
আবার এই যে এগুলো অরিজিনাল আপনি টম টেলারের মাল, এই যে।
কম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার আছে কটা ভাই?
জি, এগুলো লোকাল নেই, হ্যাঁ পনেরো বিশটার উপরে কালার আছে, এর ভিতরে তো সব মালই আছে।
দশ বারোটা কালার আছে না? পনেরো বিশটা কালার হবে। আচ্ছা, হুম,
আবার এটা আপনি তিনশো সাড়ে তিনশো বা চারশো পিস মাল আছে, ফুল প্যাকেজ নিলে পরে আপনার অনলি একশো বিশ টাকা পড়বে।
একশো বিশ টাকা না?
জি, কালার আছে আপনার ছয় সাতটার উপরে কালার আছে যে।
কালার কটা আছে? ছয় সাতটা কালার আছে, এই যে দেখেন মাল আছে এই কটা।
জি, এই যে যেগুলো কালার, হুম,
যে দ্রুত যোগাযোগ করবেন এই কিন্তু পাইবেন, পরে যোগাযোগ করে মনোযোগ করবেন না।
এগুলো ফুল প্যাকেজ নিলে পরে একশো বিশ টাকা, আর মিনিমাম একশো পিস নিলে পরে এটা একশো চল্লিশ টাকা করে পড়বে।
হ্যাঁ, একশো চল্লিশ। হুম,
জি, এইচ এন এম আর আছে আর একটা, আর লিভাইসের মাল বেশি,
একটা এস এম এন আর একটা লিভালস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লিভাইসের।
লিভাইসের। জি জি, এই যে সব কার্টুন করা মাল, এই যে এগুলো কার্টুনে কার্টুন।
এই যে এরকম আপনারা কিন্তু কার্টনে কার্টন নিতে হবে, যারা কার্টনে কার্টন নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, কি পারে?
জি, সামনে শীতের জন্য ফুল স্লিপের এটা হচ্ছে কিপার,
হুম
এটা অল ওভার প্রিন্টের আছে, সলিড আছে, আপনার স্টেপ আছে।
হুম, কিপা তো অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন।
দেখান আগে মালগুলা ভালো করে দেখান, অনেক কালার আছে।
হ্যাঁ, হুম, অনেক প্রিন্টের আছে,
আবার শর্ট স্লিপেরও আছে, আপনার অল ওভার প্রিন্টের আছে।
সলিড আছে,
এই যে এগুলো ফুল স্লিপের, এগুলো শীতের জন্য, এগুলো অরিজিনাল এইচ এন এম এর মাল, এই যে এইচ এন এম এর মাল বেশি।
একবারে অরিজিনাল। হ্যাঁ, হুম
হ্যাঁ, এটা রেট দিছি দেন একবার পঁচিশ টাকা, এগুলো আঠাশ টাকা তিরিশ টাকা বেশি, একদম পঁচিশ টাকা।
হুম, একবারে পঁচিশ টাকা না? এটা কত হাজার পিস আছে ভাই?
হ্যাঁ, মিনিমাম মনে করেন দুইশো তিনশো নিতে হবে। এটা মাল আছে আপনার মিনিমাম সাড়ে তিন হাজার চার হাজার মাল আছে।
চার হাজার মাল আছে, দ্রুত যোগাযোগ করবেন যারা নিতে চান।
জি জি, হ্যাঁ
হ্যাঁ, কোয়ান্টিটি যত বেশি নেবেন প্রাইসটা অত কম থাকবে।
জি, অনেক কালার আছে যে।
জি, অনেকগুলো কালার আছে,
জি, অনেকগুলা কালার আছে যে।
এই যে দেখেন সুন্দর সুন্দর মাল।
এই যে শুধু এক এগুলা একশো বিশ টাকা দশ টাকা বেচি, শুধুমাত্র নুরুল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একশো পাঁচ টাকা যান।
হ্যাঁ, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একশো দশ টাকা করে, একশো পাঁচ করে দেবেন।
জি জি, একশো পাঁচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তারপরে
এরপরে আছে মহিলাদের হচ্ছে চিকন ফিতা টেন টপ, এগুলো সুপার ইনটেক, সব হ্যান্ডটেক মারা যেরকম, হ্যান্ডটেক করা যেরকম।
টেন টপ। হ্যাঁ, হ্যান্ডটেক করা। হুম,
দুইটা কালার, একটা ব্ল্যাক কালার আর একটা অরেঞ্জ কালার।
একটা ব্ল্যাক একটা অরেঞ্জ,
জি জি, যেরকম
এই যে দেখেন। হুম
এগুলো সব চিকন ফিতা টেন টপে যেরকম।
হুম, এগুলো কত করে ভাই?
এগুলো অনলি তিরিশ টাকা।
তিরিশ টাকা না?
মাল আছে আপনি তিনশো সাড়ে তিনশো চারশো পিসের মতো মাল আছে, যদি ফুল নেয় তিরিশ টাকা।
তিরিশ টাকা ফুল নিলে তিরিশ টাকা করে।
জি হ্যাঁ, তিরিশ টাকা।
আচ্ছা, তারপরে হুম,
এগুলো হলে আপনার স্টিচ, হ্যাঁ স্টিচ, এটা দুইটা লেভেল মিলা আছে।
স্টিচ প্যান। হ্যাঁ, বাইরে। হ্যাঁ,
এটাই যে সব মাল হলে কার্টুন করা, এই যে এখানে কিছু আছে আর এগুলা সব কার্টুন।
এই যে পিছনে কার্টুনগুলো দেখছি আমরা, এই কার্টুনে না?
জি জি হ্যাঁ, এর চার পাঁচটা কালার হবে এটাও।
কয়টা কালার হবে ভাই? পাঁচটা কালার হবে না?
এটা ব্ল্যাক আছে, এগুলো হলে সব লিভাইসের মাল এই যেরকম।
হুম, এগুলো কত করে ভাই?
এটা আপনার এর আগে ভিডিও দিয়েছিলাম একশো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এবার যদি একশো দুইশো করে যে কেউ নিলে পরে মাল হইব আপনার হাজার বারোশো মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি নেয় তাহলে মনে করেন মিনিমাম দুইশো পিস একশো পিস নিলে পরে একশো চল্লিশ, না সরি দুইশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ, দুইশো চল্লিশ, দশটা কমে দেন।
হ্যাঁ, এই যে এই যে মাল, এগুলা সব একস ন্যারো শেপের মাল।
হ্যাঁ, হুম,
এটা বয়েজের টি শার্ট, jersey T shirt.
বয়েজের টি শার্ট, হ্যাঁ, জার্সি টি শার্ট
হ্যাঁ, এটার ভিতরে আপনি দুই বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ আছে।
সাইজ আছে।
হ্যাঁ, এটার বিনা আর একটা কালার আছে, যেগুলা অন্য অন্য কালার আছে।
আচ্ছা,
এটা একবারে ছোটটা দুই বছর, হ্যাঁ দুই বছর থেকে দশ বছর মাল আছে, যেরকম কালার হবে।
ছোটোটা দুই বছর। কালার কয়টা আছে ভাই?
কালার আছে দুই তিনটা, কিন্তু এই এই অরেঞ্জ কালারটা আর এই কালারটা একটু বেশি হবে।
বেশি আছে না?
জি, এটা আপনার আঠাশ টাকা করে বেচি একবারে।
কত করে দিচ্ছেন? আড়াইশ টাকা না?
যদি কেউ এক হাজার দেড় হাজার দুই হাজার পিস মাল নেয়, মাল আছে দুই তিন হাজার, এক দেড় হাজার মাল নিলে পরে এটা মনে করেন একবার পিস বাইশ টাকা ধরবো।
হুম,
আর যদি মনে করেন একশো দুশো নেয় পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
জি, সাইজের চার পাঁচটা সাইজ আছে।
আচ্ছা, রেগুলার সাইজ।
জি জি, রেড কালারটা বেশি, আপনার কালার আছে পাঁচ ছয়টায় যেরকম কালার।
হুম হুম
এটা আশি টাকা বেচি। এখন যদি কেউ মনে করেন এটা মাল আছে পনেরোশো দুই হাজার, কেউ যদি বেশি বেশি নেয় দুইশো পাঁচশো যারা নিবে তাদের জন্য একদম পঁয়ষট্টি টাকা।
হুম পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ, এটা একদম পঁয়ষট্টি টাকা, এর রেটে কেউ পাইবো না।
একদম পঁয়ষট্টি, একবারে পানির দামে
হ্যাঁ, পানির দামে একশো হাতা আছে।
নাকি হাতা? হ্যাঁ,
হ্যাঁ, গরমের জন্য সবচেয়ে বেস্ট জিনিস বাচ্চাদের জন্য।
বাচ্চাদের
হ্যাঁ, এই যে অরিজিনাল আপনি যারা লেভেলের।
যারা লেভেলের।
জি জি, এগুলো আপনার পঞ্চান্ন টাকা বেশি, একদম যদি সব করে নেয় পাঁচচল্লিশ টাকা।
এগুলো কত করে ভাই? হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা না?
জি, পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন কোয়ান্টিটি বেশি নেই, অল্প কটা কোয়ান্টিটি আছে।
এই যে এই যে কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এক কার্টুন মাল আছে।
হ্যাঁ, এক কার্টন মাল আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাই।
হ্যাঁ, দৌড় যোগাযোগ করে।
আর ভিডিও আপনারা কল দেবেন, ডেট দেখে দেবেন। দেখবেন
আর এটা আছে পঞ্চাশ ষাট পিস মাল হইব।
পঞ্চাশ ষাট পিস মাল নেবেন
জি, এটা অরিজিনাল এক্সপোর্ট, এটা এমনি লোকাল না।
এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ জি জি, এক্সপোর্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা আপনার একশো পঞ্চাশ টাকা বেশি, চল্লিশ টাকা ধরতে পারবো যান।
একশো পঞ্চাশ টাকা বলছেন, চল্লিশ টাকা ধরা যাবে না?
হুম, চল্লিশ টাকা। এগুলা মাল কোয়ান্টিটি বেশি থাকলে পরে একশো আশি নব্বই টাকা রেট আছে।
শুধুমাত্র চল্লিশ। কেমন আছে কোয়ান্টিটি?
এটা আপনি পঞ্চাশ থেকে ষাট পিস মাল হবে।
পঞ্চাশ ষাট পিস মাল আছে না? কটা কালার আছে?
জি জি জি, তিন চারটা কালার আছে যেরকম।
তিন থেকে চারটে কালার হবে না?
হুম, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, যে এগুলার ভিতরে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, শুধুমাত্র একশো চল্লিশ টাকা।
জি জি,
কালার কটা আছে ভাই?
কালার আছে চারটা পাঁচটা কালার আছে।
চার থেকে পাঁচটা কালার আছে না?
জি জি হ্যাঁ,
আর কয়েকটা কালার দেখাবেন?
এই যে এটা হচ্ছে লাইট ওয়াশ।
লাইট আছে, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা।
হুম, আরেকটা কালার দেখেন,
আর একটা আছে ব্ল্যাক।
ব্ল্যাক।
জি,
ব্ল্যাক এই যে টান দেন, হুম,
এই ব্ল্যাকের ভিতরে আছে, এই যে মাল সব রেগুলার সাইজের মাল।
এই যে না, রেগুলার সাইজের মাল, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
জি, একশো পঞ্চাশ টাকা।
যা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে। হ্যাঁ, শুধুমাত্র হোলসেল।